শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আপনার একটা শেয়ারে বা গ্রুপে শেয়ারে কেউ না কেউ দেখে অতি উৎসাহের সহিত ওদেরকে খেতে দিতে এগিয়ে আসবে। আপনি নিজে পাচ্ছেন না, অন্তত অন্য কাউকে উৎসাহ দিন যাতে ওদেরকে খেতে দেয়। এই কুকুরগুলোকে, পশুদেরকে দেখুন কি সুন্দর ডাকলেই ওরা আসবে। দেখতে থাকুন। আহ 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 কই রে? আহ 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 আহ। দেখলেন তো, আসলো কিনা? আপনার একটা শেয়ারে কেউ না কেউ উৎসাহ পেয়ে এগিয়ে আসবে খেতে দিতে। তাই প্লিজ শেয়ার করুন। আমার হাসির ভিডিও নাই বা শেয়ার করলেন, ঠিক আছে, কিন্তু এইটা অন্তত করুন। নিজে পারছেন না, অন্তত অন্যকে উৎসাহ দিন, অন্যকে অন্তত বলুন এগিয়ে আসতে। আমি আজকে 19 দিন হলো, আগে লকডাউনে করতাম। আয় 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 আয়, হেলিকপ্টার যাচ্ছে। থালাও নেই, থালাও শেষ হয়ে গেছে। আয় রে, এখানে আয়, মারামারি করিস না। আয়, এই তো এখানে আছে, আয়। এবার ওপারে চ, যাদের মারামারি করিস না, ভয় পাস যারা তারা এপারে আয়। আয়, আয়, কয়েকজন এপারে চলে আয়। আয় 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 আয়। আরে তোরা আর কোথায় গেল তোদের সব? আর কোথায় গেল? আয় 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 আয়। ও বাবা, আমি কাঁকরোল ভাজা খাই, কাঁকরোল ভাজা দিয়ে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, খা, তোদের আশীর্বাদে আমি কাঁকরোল ভাজা পাবো। হ্যাঁ, খাও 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 খাও। আসো, এই প্লাস্টিক দিয়ে দেবো তোমায়, আসো। কে আছো? আসো, কে আসবে? আসো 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 আসো, এখানে আসো। নিচে দিতে কেমন লাগে না? হ্যাঁ, খাও খাও খাও।
ওদেরকে দিতে মনের দিক থেকে খুব ভালো লাগে। জ্বালায় কিন্তু ওরা আসে, ডাকলে চলে আসে। জ্বালায় ওরা ডাকলে ঠিক চলে আসে। টাইমিং হয়ে গেছে আমার সাথে ওদের, একটা বন্ডিং হয়ে গেছে আসার টাইমিং এর, সেই জন্য আপনার একটা শেয়ারে বা গ্রুপের শেয়ারে কেউ না কেউ দেখে অতি উৎসাহের সহিত ওদেরকে খেতে দিতে আসবে। আপনি পারছেন না, অন্তত অন্যকে এগিয়ে আসতে উৎসাহ দিন প্লিজ, ঠিক আছে? আবার কালকে আসবো। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু।